কোন সাধনে পাব তোমারে দয়াল, বলো না তুমি আমারে, বলো না তুমি আমারে। কোন সাধনে পাব তোমারে দয়াল, বলো না তুমি আমারে, বলো না তুমি আমারে। আসো তুমি আওয়াল আখির জাহেরে আর বাতুনে, সাধনা ধন চিন্তামণি আসো তুমি গোপনে। আসো তুমি আওয়াল আখির জাহেরে আর বাতুনে, সাধনা ধন চিন্তামণি আসো তুমি গোপনে। তুমি রহিম রহমান, তুমি তুমি কাদের সোবাহান, তুমি রহম রহিমান দয়াল, তুমি কাদের সোবাহান। ডাকি আমি তোমায় নত শিরে। কোন সাধনে পাব তোমারে দয়াল, বলো না তুমি আমারে, বলো না তুমি আমারে। তোমাকে খুঁজিতে গিয়া সাজি বাউল মাস্তানা, তুমি আমার কেবলা কাবা, তুমি মক্কা মদিনা। তোমাকে খুঁজিতে গিয়া সাজি বাউল মাস্তানা, তুমি আমার কেবলা কাবা, তুমি মক্কা মদিনা। আধার কি বা আলোতে, আকাশ কি বা জলেতে, আধার কি বা আলোতে দয়াল, আকাশ কি বা জলেতে, চরণ ছাড়া করো না আমারে। কোন সাধনে পাবো তোমারে দয়াল, বলো না তুমি আমারে, বলো না তুমি আমারে। তোমার জন্য জগৎ পাগল, তোমার ইশকে দিওয়ানা, জানি না তো সাধন ভজন, জানি না তোর ঠিকানা। তোমার জন্য জগৎ পাগল, তোমার ইশকে দিওয়ানা, জানি না তোর সাধন ভজন, জানি না তোর ঠিকানা। আমি খুঁজে না পাই তোমারে বাহিরে কি ভিতরে, খুঁজে না পাই তোমারে দয়াল বাহিরে কি ভিতরে, নাকি বিরাজ করো প্রতি ঘরে। কোন সাধনে পাবো তোমারে দয়াল, বলো না তুমি আমারে, বলো না তুমি আমারে। কোন সাধনে পাবো তোমারে দয়াল, বলো না তুমি আমারে, বলো না তুমি আমারে।